Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। এখন বাজে প্রায় 9টা। দুইজনে ঘুমাচ্ছে, দুইজন আজকে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছোটটা একটু উঠছিল, তারপরে আবার ঘুমাচ্ছে। তো আমি কাউকেই ডাকিনি, ওরা ঘুমা। আর এর মধ্যে এর ফাঁকে আমি কাজগুলো সেরে নিই। আর ঐশীর বাবা এখন অফিসে যাবে, তো আমাদের সাথেই থাকবে। আজকে মোটরসাইকেল নেবে না?
না, মোটর সাইকেল আজকে নেবো না, কালকে বৃষ্টিতে ভেজছে মোটর সাইকেল।
হ্যাঁ, আবহাওয়াটা দেখো, 10টা 10:30টার দিকে আবহাওয়াটা খারাপ হয়ে যাচ্ছে।
ব্যাগটা কি মুছছিলে?
না, আমি ধুয়ে দেবো না, এই ছুটিতে ধুয়ে দেবো না। ব্যাগটা ভালো বেশ কিছুদিন ইয়ে হয়নি না, ধুয়ে দিতে বলবো না। তোমার এই ছুটি হোক, রবিবারে ছুটি পাবে না?
হ্যাঁ
রবিবারে তো ছুটি পাচ্ছ, তখন ধুয়ে দেবো বৃষ্টি।
হ্যাঁ, ওদের দিক খেয়াল রেখো, ওরা ঘুমিয়ে উঠলে খাওয়াইও, ওদের দিক খেয়াল রেখো, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সাবধানে যেও।
আচ্ছা, চাবিটা একটু দেখে যাই,
অফিসে যাবে?
তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও। বাবাই, তুমি একা একা বসতে শিখে গেছো? ওরে বাবা, ছুন্নুর ছুন্নুর, দিদিকে ডাক দাও, তুমি দিদিকে ডাক দাও। তুমি একা একা বসতে শিখে গেছো বাবা, তাই তো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। দিদি কোথায় গেছে?
এই যে।
দেখতে দেখতে আমার ছোট্ট ছেলেটা বসা শিখে গেছে, ও একা একা এখন বসতে পারে, খুব সুন্দর।
হ্যাঁ,
ওরে বাবা, এই বাবা, হাঁচি হাঁচি, ঠান্ডা লেগেছে বাবা আজ। ওই বাবা, ওই বাবা, কি হয়েছে? হাঁচি হাঁচি এসেছে। ওই বাবা, ওই বাবা, তুমি খেলা করতে পারো? পারো না? এটা দিতে পারো না তুমি? এই যে, এই যে বাবাই, এই যে বাবা, এই যে আমার দিকে দেখো।
ও এখন খেলাতে ব্যস্ত।
না, ওষুধের দিকে দেখছে। ওষুধ খাবে না তুমি? ওষুধ খাবে না?
পড়তে বস।
ব্যালেন্স ঠিক রেখেছো, দেখেছো? ব্যালেন্সটা ঠিক রেখেছো তুমি। ওলে বাবা, চুন্ন চুন।
হ্যালো প্রিয়স, আমি সকালবেলা উঠে ব্রাশ করে এখন লিখতে বসলাম। মা, এই যে লেখা হয়ে যাবে প্রায়, তো তুমি আমার ভাতটা দাও ভাইকে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তোমার ওই লেখাটুকু কমপ্লিট হোক। সকালে আজকে কি রান্না করেছি জানো?
ওকে। কি?
খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি আর ডিম ভাজি।
ওয়াও,
তুমি লিখে নাও, আমি ভাতটা রেডি করি। তোমার লেখাটা কমপ্লিট হলে আমি তোমাকে ভাত খেতে দেবো, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর করেছো, আমার তো এটা খেতে অনেক মজা লাগে।
আচ্ছা লিখে নাও।
মা, খিচুড়িটা অনেক মজা হয়েছে।
খিচুড়িটা অনেক মজা হয়েছে, নাও খেয়ে নাও।
এই ডিমটা কার জন্য?
তোমার জন্য ডিম ভাজি আর খিচুড়ি সকালবেলা খেয়ে নাও, খেয়ে নেবে, তারপর ভাইকে ধরবে, আমি রান্না করব। খেয়ে নাও। কেমন হয়েছে বাবা খিচুড়ি?
খুব সুন্দর হয়েছে।
খুব ঝাল হয়েছে?
ঝাল তো হয়েছে, খুব মজা হয়েছে।
মজা হয়েছে? লবণ কি লাগে খিচুড়িতে? আর
হ্যাঁ, না লাগবে না, না।
লাগবে না? তো নাও খাও, পেট ভরে খেয়ে নিও, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে
আচ্ছা, খেয়ে দে, তারপর তুমি ভাইয়ের সাথে একটু খেলা করবে আর আমি রান্না করব।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, ঐশী খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করার পর ওর ভাইয়ের সাথে খেলা করবে আর আমি রান্না করতে যাব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
না করবে না?
করবো বাবা, এই যে ভাইকে একটু ডিম খাওয়াচ্ছি, একটু ডিম খাওয়াই, তারপরে রান্না।
দেখি।
এই যে ডিম, এই যে এইভাবে নিয়ে ভাইয়ের মুখে একটু দিয়ে, ও তো খেতে পারে না, একটু একটু করে একটু টেস্ট বোঝে, তাই না?
হ্যাঁ,
ডিমের স্বাদটা কেমন টেস্ট বোঝো, টেস্ট বোঝো। তুমি সবাইকে বলো আমি ডিম খেতে পারি, আমি ডিম খেতে পারি, বাহ, সব কিছু খেতে পারে ভাই।
সব কিছুই খেতে পারে আমার ভাই। এখন আলু খেতে পারে, মিষ্টি কুমড়া খেতে পারে,
হ্যাঁ, আলু খেতে পারে, একটু ডিম খেতে পারে। নাও নাও নাও, we papa, we papa, we papa, we papa, we papa, কি মজা, কি মজা, তাই না?
হাম হাম করে খেয়ে নিচ্ছে।
খুব মজা, খুব মজা। ওকে একটু খাওয়াই নেই, তারপর তোমার সাথে খেলতে দেবো, ঠিক আছে?
ওকে, এই যে একটু কথা বলো।
কথা বলো, একটু কথা বলো, একটু কথা বলো।
হ্যাঁ তোমার ওকে খাওয়িয়ে নাও, তারপর আমার কাছে দিও, ঠিক আছে?
আচ্ছা,
মমি কি রান্না করছো?
আজকে বাবুকে নিয়ে বেশি কিছু পারিনি রে, ধনে পাতা চাটনি করছি, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি আর ট্যাংরা মাছ ঝোল।
এটা কি ট্যাংরা মাছের ঝোল?
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছের ঝোল।
আজকে আসতে দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এখন কত, 4টে বাজে নাকি?
আমি তাই ভাবছি যে তুমি এত লেট করলে, বাবু আজকে ভালো বিরক্ত করছে যে তোমাকে ফোন দেব।
এটা কি? এটা কি
ধনে পাতা চাটনি করছি।
ধনে পাতা?
হুম হুম, হ্যাঁ, খেয়ে দেখো মজা হয়েছে।
মাছ দিছো ভিতরে?
এখন তো ধনে পাতা পাওয়াই যায় না, কালকে একটু পেলাম, তা ভাবলাম যে অনেকদিন।
কি বাসার সামনেতে রাখছিলে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো ধনে পাতা সিজন না। ওই সময়
বাবাই তুমি খাবা আমার সাথে? কেন বাবা?
আসো বাবার সাথে একটু খাও।
আসো, তোমার খাওয়াই দিই। তুমি খাইছো?
ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে তো।
তুমি খাইছো?
ও ঘুমাইছিল, তোমার ছেলেটা ঘুমাইছিল।
তুমি খাইছো?
না রে, আমি খাইনি, আমি একটু খাইছিলাম 12টার দিকে।
মাহি কি করো বাবা?
কে খেলা করছি।
আসে একটু ঘুমাইছি, এখন মাথা ব্যথা করতেছে।
এই দেখো আমার ভাই, বাবা
ঘুমাইনি পুরো,
ঘুম হয়েছে কিন্তু মাথা ব্যথা করতেছে।
দেখো আমার ভাই বসতে পারে।
তাই
এখন পুরো বসতে পারে দেখো, এখন আর কোনো ইয়ে করতে
হ্যাঁ,
বাবা
হয় না, বালিশ দিতে হয় না।
ব্যাগ নিয়ে যাচ্ছে তোমার ছেলে এখন বাজারে যাবে, একদম ফুল দমে।
কবে থেকে বসতে পারে? কবে থেকে? আজকে থেকে না?
হ্যাঁ একেবারে পুরো বসে একটু দেখতে হয়, কোনোভাবে যদি এইদিক ওইদিক হয়ে যায় একটু বসতে হয়।
আমার চুলটা
তুমি ব্যাগ নিয়ে কোথায় যাবে? বাজারে? বাজারে যাবে?
আফ্রিকা।
ওদের নিয়ে একটু সামনে যে হাঁটতে যাবো, এসে চা দেই,
তাই? আচ্ছা ঠিক আছে। মাথা ব্যথা করতেছে তো, মানে ঘুমাই গেছি, ঘুমিতে উঠে এখন দেখি যে মাথা ব্যথা
চলাম দেখতে।
ভালো লাগে না?
করে, মাথা ব্যথা করে।
ও মাই গড, দেখো মা, এই দেখো আমি আয়নাতে দেখাই।
বাবাই,
হ্যাঁ,
নিনিত বাবাই কোথায়?
বাবাই খেলাতে ব্যস্ত,
নিনিত বাবাই কোথায়?
এই যে, এই যে,
বাবাই খেলাতে ব্যস্ত। এই যে এইটা ধরবে, দেখো এগুলোই নেবে, একদম পুরোপুরি বসতে পারে দেখো।
ওইগুলোই নেবে। এটা না,
আমার লক্ষ্মী বাবা কোথায়?
তো ভিউয়ার্স,
এই দেখো আমি একটা ক্লিপ পেয়েছি।
তাই দাও ভাইকে দাও।
হ্যাঁ, ওকে নাও। আমার মেয়েদের আছে কষ্ট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।